খায়রুন লাকা মিনাল উলা। লামে আওয়াজ কি থাকবে বলতে পারবেন? লামের মধ্যে আওয়াজ অল্প চালু থাকবে না? হ্যাঁ। মিনাল উলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি একজন অযোগ্য মানুষ, শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি। দেওয়ার মতো তেমন কোনো যোগ্যতা নাই। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যে এখানের বড় হুজুর, ওনার সাথে অনেক আগ থেকেই সম্পর্ক, 2012-13 সাল থেকেই। তো ওনার উদার মনের পরিচয় পেয়েছি বিধায় ওনার সাথে একটা ভালো সম্পর্ক এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আপনারা এমন একজন বড় হুজুর পেয়েছেন, আপনাদের অনেক সৌভাগ্য। আর আমি মনে করি এই প্রতিষ্ঠানটা একটা আল্লাহর কাছে কবুল হয়েছে বিধায় এত সুন্দর মাদ্রাসার সব কিছুর ব্যবস্থাপনা। কি বলেন আপনারা? বাকি আমার একটা দুঃখ, এখন তো আমরা একটা সময় প্রতিযোগিতা করেছি, এখন বিভিন্ন জায়গায় বিচার কার্যে বা বিভিন্ন খেদমতে থাকি। তো আপনাদেরও ar rayhanের অনেক জায়গায় আপনারা প্রতিযোগিতা যান, হয়তো আমার কাছেও দিয়েছেন কিছু কিছু জায়গায়। তো অনেক ছাত্র হিসেবে প্রতিযোগী সংখ্যা আরও অনেক বেশি হওয়া দরকার, তো সেটা আপনাদের চেষ্টার মাধ্যমে সম্ভব, ঠিক কি না? ওস্তাদরা শত চেষ্টা করলেও সম্ভব না যদি আপনারা না চান। আপনারা চাইলে অনেক কিছু করা সম্ভব। একজন আন্তর্জাতিক হাফেজ হওয়ার কি প্রসেস, কিভাবে কি মেহনত করতে হবে, কিভাবে খেদমত করতে হবে, কিভাবে আপনার ভালো পর্যায়ে যেতে হবে, সব প্রসেসিং এখানে সব কিছু করা আছে। বাকি আপনি যদি প্রস্তুত হয়ে যান, আপনাকে দেওয়ার জন্য উস্তাদ বলেন, বড় হুজুর বলেন, সবাই দেওয়ার জন্য প্রস্তুত। তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন একজন যোগ্য হাফেজ, ইয়াদওয়ালা হাফেজ, এবং সহিশুদ্ধ করে যাতে কোরআন পড়তে পারেন এবং দিনের খেদমত করতে পারেন, এটার জন্য অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সময় খুবই কম, আমি এখানে বসছি, হয়তো অনেকে বিরক্ত হইতে পারেন। একটু বিরক্ত না হয়ে একটু আপনাদের সাথে আমি অনুশীলন করব। তো একটা সূরা ইনশাআল্লাহ আমরা পড়ব, সূরাতুদ দুহা। সবাই পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। তো জোরে আওয়াজ দিয়ে পড়বেন, তাহলে আপনার মুখের জড়তা, হরফগুলো খুব সুন্দরভাবে উচ্চারণ হবে। তো জোরে আওয়াজ দিয়ে পড়বেন সবাই। সবাই একটু এদিকে খেয়াল করেন, আমি বেশিক্ষণ থাকবো না, হয়তো 10-15 মিনিট। তো একটু মনোযোগ সহকারে বসেন, বিশেষ করে কেউ কথা বলবেন না, একটু মনোযোগ দেন এদিকে। أعوذ بالله من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। আমরা অনেকেই অনেক হরফের মধ্যে ঠোঁট গোল করে ফেলি, নাকি? ঠোঁট গোল হবে কয় জায়গায় বলতে পারবেন? কি কি জায়গায় বলেন তো? মাশাআল্লাহ, আপনারা পারেন। তাহলে এই দুই জায়গা ছাড়া বাকি সব জায়গায় ঠোঁট স্বাভাবিক থাকবে। তো এটা একটু খেয়াল করলেই আপনার পড়া সুন্দর হয়ে যাবে। যত বেশি অনুশীলন করবেন, আপনার যতই মাস্ক হয়, আপনি যদি অনুশীলন না করেন তাহলে পড়া সুন্দর হবে না। এজন্য ঘুরে ফিরে একই কথা, যারাই পড়াবেন ঘুরে ফিরে একই কথা বলবে। তারপর অনুশীলন করলেই আপনাদের পড়া সুন্দর হবে। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। بسم الله الرحمن الرحيم। والضحى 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 والليل إذا سجى والليل إذا سجى سجى। সিনে বাতাস চালু, জিমে বাতাস বন্ধ। والليل إذا سجى ما ودعك ربك وما قلى. ما ودعك ربك وما قلى. وما قلى. وما قلى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. وللآخرة ক্ষয় বাতাস কি থাকবে? ক্ষয় বাতাস কি থাকবে? চালু থাকবে। তো এই ক্ষয়ের উচ্চারণ যখন জের অবস্থা থাকবে মোটা একদম কম হবে। অনেকে বলে ওয়ালাল আখিরাতু, এত মোটা হবে না, মোটা একদম কম হবে। ওয়ালাল আখিরাতু খিরাতু ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। খায়রুল লাকা মিনাল উলা। মিনাল উলা। লামে আওয়াজ কি থাকবে বলতে পারবেন? লামের মধ্যে আওয়াজ অল্প চালু থাকবে না? হ্যাঁ। মিনাল উলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। অনেকেই ঠোঁট গোল করতেছে ওয়ালাল আখিরা, র বলার সময়, পরে খায়রুল খ বলার সময় ঠোঁট গোল হয়ে যাচ্ছে, খেয়াল করেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك يعطيك। আইনের মধ্যে কি থাকবে? আওয়াজ অল্প চালু নাকি? এরপরে ত এর মধ্যে ঠোঁট স্বাভাবিক, বাতাস যাতে বন্ধ থাকে খেয়াল করবেন। ইউতিকা ইকা ওয়ালাসাউফা ইউতিকা ওয়ালাসাউফা ইউতিকা ربك فترضى ربك فترضى فترضى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ألم يجدك ألم يجدك يتيما فآوى. يتيما فآوى. ألم يجدك يتيما فآوى. فآوى. ووجدك ضالا فهدى. ووجدك ضالا فهدى. ضالا এরকম নয়, লামকে ধরতে হবে। ضالا فهدى.
ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. ووجدك عائلا فأغنى. فأغنى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. فأما اليتيم فلا تقهر. فلا تقهر. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما السائل فلا تنهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. وأما بنعمة ربك فحدث.
فحدث. وأما بنعمة ربك فحدث. صدق الله مولانا العظيم. ঠিক আছে, আপনাদের কাছে দোয়া চাই। আসলে একটু ক্লান্ত, পড়ানোর জন্য এনার্জি পাচ্ছি না। তো ইনশাল্লাহ যদি আবার কখনো আসা হয় তাহলে আপনাদের সাথে ইনশাল্লাহ তেলাওয়াত নিয়ে মুজাকারা করব, আর অনেক বিস্তারিত আলোচনা যেটা আপনাদের জন্য ফায়দা হবে। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন প্রতিনিয়তই। আপনাদের এখানে যেই মানের উস্তাদ, আন্তর্জাতিক হাফেজ গড়ানোর উস্তাদ এখানে আছে, আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আবু রায়হান তো একজন না, আরও আবু রায়হানের মতো আপনারা হতে পারবেন। কি বলেন? আপনাদের আশা আছে না আবু রায়হানের মতো হওয়া? তো আবু রায়হান তো আপনাদের মতো এভাবে মানে মেহনত ছাড়াই বড় হয়নি, তো অনেক বেশি মেহনত এবং এখনো মেহনত করে কুরআন নিয়ে। এইভাবে কুরআন কেন্দ্রিক আপনারা এই কোরআনের সাথে লেগে থাকবেন। এখন লফজ শিখতেছেন, এরপর এখান থেকে বের হলে কিতাবখানায় বা জেনারেল লাইনে পড়বেন, এই কোরআনের অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ এগুলো শিখবেন, আমল করবেন এবং মানুষকে দিনের পথে দাওয়াত দিবেন। দুনিয়াতেও সম্মানিত হবেন, আখেরাত তো আল্লাহর পক্ষ থেকেই অনেক বড় প্রতিদান অপেক্ষমান। ওই জন্য ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন। আর পাশাপাশি আপনাদের এখানে অনেক ছাত্র মাশাআল্লাহ, এখান থেকে অনেক আল্লাহর অনেক প্রিয় বান্দা আছে। আপনারা তো সবাই আল্লাহর প্রিয় বান্দা, তারপরও খাস কিছু বান্দা আছে। তো আপনাদের সকলের কাছে আমি বিশেষভাবে দোয়া চাই যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের সাথে সাথে লেগে থাকতে পারি, কোরআন নিয়ে যাতে খেদমত করতে পারি, আল্লাহ যাতে আমাকে কবুল করেন। আপনারা মনে রাগ করছেন এতক্ষণ নাকি? একটু জোরে আমিন বলেন। আল্লাহ আপনাদেরকেও কবুল করেন, আপনাদেরকে যুগ শ্রেষ্ঠ আমলওয়ালা, ইয়াদওয়ালা হাফেজ এবং আলেম হিসেবে যাতে আল্লাহ আপনাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।